আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SafaFurnimart থেকে তাকি হাসান বলছি। বেশ কিছুদিন পরে আজকে আপনাদের জন্য আরেকটা বেডরুম সেট নিয়ে আসলাম। আমাদের এটা লতাবাহার বেডরুম সেট। আপনারা যারা আমাদের বনলতা বেডরুম সেটটি দেখেছিলেন, যারা আমাদের রূপলতা বেডরুম সেটটি দেখেছিলেন, সেগুলো ছিল একটু লাক্সারি টাইপের। এখন অনেকেই আমাদেরকে মেসেজে কলে বলছিলেন যে একটু কম বাজেটের মধ্যে কেমন নিতে পারি, আপনাদের তেমন কি আছে। তো আমাদের তো এটা আলহামদুলিল্লাহ ফ্যাক্টরি, এখানে অনেক রকমই বানানো হয়। তো এবার আমাদের একটু বেসিক ডিজাইনের যেগুলো কাঠের মতো দেখতে সেরকম ফার্নিচার অনেক অনেক বেশি এটা চলে, কিন্তু আমাদের ভিডিওতে এতদিন একটু লাক্সারিগুলো দেখিয়েছিলাম। তো আজকে আমাদের লতাবাহার বেডরুম সেট, এটা বাজেট ফ্রেন্ডলি কিন্তু কোয়ালিটিফুল একটা বেডরুম সেট ইনশাআল্লাহ। আজকে আমরা এটা নিয়ে কথা বলবো এবং এটার খুঁটিনাটি দেখাবো। এই বেডরুম সেটটার আপনারা ফুল সেট তো নিতে পারবেন ইনশাআল্লাহ, হ্যাঁ, আমি লাস্টে প্রাইসটা বলবো। আর ফুল সেট ছাড়াও দুইটা তিনটা আইটেম চারটা আইটেম মিলেও যদি সেট বানিয়ে নিতে চান সেভাবেও নিতে পারবেন। তো কি কি আইটেম থাকছে প্রথমে একটু দেখাই। আমাদের কিং সাইজের একটা খাট থাকবে 6 বাই 7 ফিট। আমাদের লতাবাহারের ডিজাইনটা বেশ অনেকটা চমৎকার একটা ডিজাইন, সবার পছন্দ হয়, যে কারোর বাসার সাথে মানিয়ে যাবে। এটা চকলেট কালারের করা আছে। তার সাথে দুই ড্রয়ারের একটা বেডসাইড টেবিল থাকবে। এটাতে আপনার প্রয়োজনীয় সকল কিছু খাটের সাথেই রাখতে খুবই ইজি হবে। এবং তার সাথে এখানে আমাদের একটা ড্রেসিং টেবিল থাকবে ইনশাআল্লাহ। ড্রেসিং টেবিলটার এদিকে হিউজ স্পেস আছে, মিররের পিছনেও এখানে স্পেস আছে, এদিকেও আছে, এবং নিচে ড্রয়ার এবং পাল্লা থাকবে। এরপরে থাকবে দুই পাল্লার একটা আলমারি। আমাদের কিন্তু প্রতিটা ফার্নিচারেরই ইভেন ওয়ার্ড্রপের ড্রয়ারের নিচে এবং প্রত্যেকটার পিছনে আমরা গর্জনের প্লাই ব্যবহার করেছি, যাতে এটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করে, খুব ভালোভাবে টেকসই হয়। এর সাথে আমাদের ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ থাকবে ইনশাআল্লাহ। পুরোটাই সেম ডিজাইনে করা, খুবই উন্নত মানের বোর্ডও যেমন আমরা সবসময় এ গ্রেডেরটা ব্যবহার করি, পাশাপাশি লেকারটাও আমাদের হাই কোয়ালিটির লেকার ব্যবহার করি। এটাতে দেখতেও সুন্দর থাকে এবং অনেকদিন এরকমই থাকবে, মানে অল্প কয়েকদিনে রং উঠে যাবে এরকম হবে না। এবং লাস্ট আইটেম আমাদের এখানে তিন পাল্লার একটা বিশাল শোকেস থাকবে। সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য এটা আপনার বাসাকে একটা সুন্দর একটা ভাইব দিবে ইনশাআল্লাহ। ফুল একদম সেম ডিজাইনে, নিচে মাঝখানে ড্রয়ার এবং দুই পাশে পাল্লা থাকবে। আমাদের এই লতাবাহার বেডরুম সেট পুরোটা মাত্র 65,000 টাকা ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন। এটা এখানে আমাদের ফুল বেডরুম সেটটা নিলে একসাথে যদি পুরোটা নেন ইনশাআল্লাহ গিফট আইটেম থাকবে কিছু, একটা বিছানার ম্যাট্রেস থাকবে একটা পি ফোমের একদম উন্নত মানের, যেটা মাঝখান থেকে একদম পুরোটা বেঁকানো যাবে, কোনো সমস্যা হবে না। এখন ভিডিওতে আর দেখাচ্ছি না। একটা বেডশিট থাকবে এবং দুইটা বালিশের কভার থাকবে। এটা আপনাদের জন্য গিফট আইটেম, যারা ফুল সেট একসাথে অর্ডার করবেন তাদের জন্য। আপনার বাসার পছন্দ অনুযায়ী SafaFurnimartের সাথে যোগাযোগ করে আমাদের ফোন নাম্বারে হোক, আমাদের কাছে ভিজিট করে হোক, এরপরে আপনার বাসার জন্য ফার্নিচারটা নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।